রঘুদেবপুর বড়েখাঁন গাজী রহমতুল্লাহ মাজারের বার্ষিক উরুস উৎসব উপলক্ষে শুক্রবার বেলা এগারোটা থেকে রঘুদেবপুর মজার সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হলো এক রক্তদান শিবির। মূলত উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে ব্লাড ব্যাংকের সহযোগিতায় শুক্রবারের এই রক্তদান শিবিরে মোট কুড়ি জন রক্তদাতা তাদের রক্তদান করে বলে জানা গেছে উদ্যোক্তা সূত্রে। রক্তদানের পাশাপাশি এদিন মাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির।
মানে আমাদের এখানে সমাজসেবী কিছু কাজ করা হয়, মানুষের সাহায্যের জন্য, উপকারের জন্য আমরা করা হয় এই জিনিসটা। ব্লাড নিয়ে আমাদের খুব সংকোচ হয় লোকের কাছে, সেই ব্লাড দেওয়ার জন্য ওই জন্য। দিন মাফিক অনুষ্ঠান আছে আমাদের আজকে, ডাক্তারি ক্যাম্প আছে, মেডিকেল ক্যাম্প আছে, চক্ষু পরীক্ষা আছে, তারপরে আমার ব্লাড ক্যাম্প রয়েছে। দুদিন আছে সন্ধ্যে থেকে বাচ্চাদের সব মানে গজল প্রতিযোগিতা আছে, আর একটা সন্ধ্যে রাত্রি নটা থেকে জলসা আছে, আর কালকে সন্ধ্যল আছে সন্ধ্যে ছটা থেকে, তারপরে রাত দশটা থেকে সামা মেহফিল আছে। হ্যাঁ, আমার নাম শেখ রাজু, আমি এখানকার সম্পাদক।
আমরা বাবা বড়খান গাজীর রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ থেকে আমরা যে সমস্ত মানুষদের আমরা চিন্তাভাবনা আমাদের আছে যে প্রত্যেককে আমরা ভালোবাসা, ভ্রাতৃত্ব, জাতি ধর্ম নির্বিশেষে সকলে একত্রিত হয়ে আমরা এই কাজগুলো করছি, সমাজসেবী কাজগুলো।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।